হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, প্রায় চোদ্দো মাস পরে ভারতীয় দলে ফিরলেন মোহাম্মদ শামি। হ্যাঁ, ঠিকই শুনেছ, প্রায় চোদ্দো মাস পরে ভারতীয় দলে ফিরলেন মোহাম্মদ শামি। তবে পাঁচ ম্যাচের সিরিজের দলে কিন্তু রাখা হয়নি, তোমার পাঁচ ম্যাচের যে টি টোয়েন্টি সিরিজ রয়েছে ইংল্যান্ডের বিপক্ষে, সেই ম্যাচ সিরিজে কিন্তু রাখা হয়নি ঋষভ পন্থ এবং শুভমান গিলকে। সহ অধিনায়ক করা হয়েছে অক্ষর প্যাটেলকে। টি টোয়েন্টি দলে এসেছেন নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর। তো চলো বন্ধুরা, এই ভিডিওতে আমরা সে সমস্ত মানে team India এবং ইংল্যান্ডের মধ্যে যে টি টোয়েন্টি সিরিজ রয়েছে, পরে কিন্তু ওডিআই সিরিজও রয়েছে, তো সেই টি টোয়েন্টি সিরিজে কেমন ইন্ডিয়া স্কোয়াড গঠন করেছে সে সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তবে সবচেয়ে লেটেস্ট কিন্তু প্রায় চোদ্দো মাস পরে ভারতীয় দলে ফিরলেন মোহাম্মদ শামি। আগামী বাইশে জানুয়ারি থেকে ইংল্যান্ড এবং তোমার টিম ইন্ডিয়ার মধ্যে যে টি টোয়েন্টি সিরিজ হবে সেই দলে কিন্তু ডাকা হয়েছে তারকা পেসার, মানে বাংলার সেই তারকা পেসারকে। যদি ইডেন গার্ডেনে প্রত্যাবর্তন হবে শামির, কেননা যদি প্রথম ম্যাচে সিলেকশন হয়ে যায়, মানে প্রথম ম্যাচ প্লেয়িং ইলেভেনে যদি চান্স পায়, তবে কিন্তু সেই ইডেন গার্ডেনে প্রত্যাবর্তন হবে শামি, যিনি শেষবার হয়ে ভারতের হয়ে খেলেছিলেন দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে, অর্থাৎ উনিশে নভেম্বর, আমাদের মনে আছে এখনও। তবে সংশ্লিষ্ট মহলে কি একটা জিনিস যে যদি আমারও ঠিক তাই মনে হয় যে টি টোয়েন্টি খেলার জন্য তিনি যে ফিট, সেটার প্রমাণ কিন্তু তিনি এর আগে দিয়েছেন। কেননা মুস্তাক আলী ট্রফি, সৈয়দ মুস্তাক আলী এবং বিজয় হাজার এই ধরনের ট্রফিতে কিন্তু শামি খেলেছে এবং একটা ম্যাচে তো ব্যাট হাতেও ম্যাচ জিতিয়ে দিয়েছিল বাংলাকে। তো যাই হোক, সেই ইংল্যান্ডের বিপক্ষে কিন্তু ভারতীয় দলের ভারতীয় দলে কিন্তু একটা স্ট্রং হচ্ছে মোহাম্মদ শামির কামব্যাক, এটা কিন্তু বিশাল ব্যাপার। তবে পাঁচ ম্যাচের সিরিজে দলে রাখা হয়নি ঋষভ পন্থ এবং শুভমান গিলকে, কেননা যদিও টিম বলছে যে তাদেরকে রেস্ট দেওয়া হয়েছে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে না যে ঋষভ পন্থ এবং শুভমান গিল এদেরকে গৌতম গম্ভীর টি টোয়েন্টি জন্য ভাবছে। কেননা শুভমান গিল একদম ওডিআইয়ের জন্য আদর্শ ব্যাটসম্যান, টি টোয়েন্টি অবশ্যই ভালো খেলে, বলবো না টি টোয়েন্টি খারাপ খেলে, এবং ঋষভ পন্থ টেস্টে ভাই, ঋষভ পন্থ টেস্ট, ঋষভ পন্থ মানে টেস্টে কীভাবে খেলতে হয় ঋষভ পান্তের কাছে শেখো। তো আমার মনে হয় যে এদের ওডিআই এবং টেস্ট এই সমস্ত মানে ফরম্যাটের জন্য ভাবছে, কারণ গৌতম গম্ভীর কিন্তু কোচ হওয়ার প্রাক মুহূর্তে বলেই দিয়েছিল যে সে দলে টেস্ট, টি টোয়েন্টি, ওডিআই প্রত্যেক দলে আলাদা আলাদা ক্যাপ্টেন চান এবং আলাদা আলাদা প্লেয়ার চান। তো দেখা যাক পক্ষান্তরে কী হয়। বাট গিলের প্রতি কিন্তু অনেক একটা কথা থাকবে। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের তাকে সহ অধিনায়ক করা হয়েছিল, কিন্তু তোমার সম্প্রতি একেবারে ছন্দ নেই। আমরা যদি দেখি বর্ডার গাভাস্কার ট্রফিতে গিলের ব্যাটে রান পায়নি, সহ অধিনায়ক ঘোষণা করা হয়েছে কিন্তু এই সিরিজে অক্ষর প্যাটেলকে। অন্যদিকে নীতিশ কুমার রেড্ডি কিন্তু সব ফরম্যাটেই টিম ইন্ডিয়ার একদম সিলেক্ট হয়ে যাচ্ছে, ওডিআই, টেস্ট বা টি টোয়েন্টি।
গত নভেম্বরে দক্ষিণ আফ্রিকার সিরিজে দলের হয়ে কিন্তু আবেশ খান, ইয়াশ দয়ালকে আমরা দেখেছিলাম, সেখানে গিয়ে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলেছিল। কিন্তু এখানে সেই জিতেশ শর্মাও কিন্তু চান্স পায়নি, ইয়াশ দয়াল, আবেশ খান কেউই চান্স পায়নি। দলে ঢুকছেন ধ্রুব জুয়েল, যদিও তাকে ব্যাকআপ উইকেট কিপার বলা হয়েছে, কেননা উইকেট কিপার হিসাবে কিন্তু মেন পছন্দ হয়তো গৌতম গম্ভীর এবং টিম ইন্ডিয়ার হয়েও কিন্তু ভালো খেলেছে Sanju Samson. Back to back আমরা টি টোয়েন্টি সেঞ্চুরি দেখতে পেয়েছি। তো টি টোয়েন্টিতে first choice wicket keeping batsman অবশ্যই এই মুহূর্তে কিন্তু সেই সঞ্জু স্যামসন। তো যদি আমরা team India কথা বলি, team India কেমন একটা স্কোর তৈরি করেছে তোমরা যদি দেখো, সেখানে কিন্তু সূর্যকুমার যাদব দলের অধিনায়ক এবং সঞ্জু স্যামসন উইকেট কিপার। এছাড়া ওপেনার অভিষেক শর্মা রয়েছে, মিডল অর্ডারে তিলক বর্মা রয়েছে, হার্দিক পান্ডিয়ার মতো অলরাউন্ডার, রিঙ্কু সিংয়ের মতো ফিনিশার, নীতিশ কুমার রেড্ডিও ফিনিশ করতে জানে, এসেছে সহ অধিনায়ক অক্ষর প্যাটেল রয়েছে। বোলিং ডিপার্টমেন্টে হর্ষিত রানা, মোহাম্মদ সামি, অর্শদীপ সিং, স্পিনে বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই, ওয়াশিংটন সুন্দর, তো এই সমস্ত অপশানগুলো রয়েছে। শেষে backup wicket keeper Dhruv Jurel রয়েছে। এবং আমরা যদি দেখি কবে কবে টিম টিমের মানে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের টি টোয়েন্টি ম্যাচগুলো ঠিক কোথায় রয়েছে, প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাইশে জানুয়ারি, সেটা কিন্তু কলকাতায় সন্ধ্যে সাতটার সময় শুরু হবে। বলতে গেলে প্রত্যেকটা ম্যাচেই সন্ধ্যে সাতটায় শুরু হবে। তো বাইশে জানুয়ারি কলকাতায় এবং পনেরোই জানুয়ারি দুঃখিত পঁচিশে জানুয়ারি সেটা হবে চেন্নাইয়ে, অর্থাৎ কলকাতা থেকে সোজা চেন্নাই। তারপর আঠাশে জানুয়ারি সেটা রাজকোটে হচ্ছে। এছাড়া একত্রিশে জানুয়ারি সেটা হচ্ছে পুনের মধ্যে এবং দুই ফেব্রুয়ারি মুম্বাই শেষ পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ হতে চলেছে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই সমস্ত আপডেটেই দেওয়ার ছিল। ক্ষীণ সময় ব্যস্ততার জন্য আমি তোমার অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি। অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, অনেক ভিডিও সামনে জমা পড়ে আছে। আমি মাপ চেয়ে নিচ্ছি এতদিন ভিডিও দিতে পারিনি বলে। অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।